আজকে তাহলে আমরা কি শিখবো? continuous form শিখবো। কি শিখবো? কন্টিনিউয়াস। কন্টিনিউয়াস মানে কি? চলমান কোনো কাজ। তো কন্টিনিউয়াস মানে কি? চলমান কোনো কাজ। চলমান কাজটা দুই ধরনের হয়। কয় ধরনের হয়? একটা হচ্ছে সাধারণভাবে চলবে, একটা কিভাবে চলবে? যেমন আমি যাচ্ছি, আমি খাচ্ছি, আমি ঘুমাচ্ছি, আমি রান্না করছি, কোনো কাজ সাধারণভাবে চলছে। কিভাবে চলছে? সাধারণভাবে। এটা একটা কন্টিনিউয়াস। দ্বিতীয় নম্বর আরেকটা কন্টিনিউয়াস হচ্ছে যে সময় নিয়ে চলবে। কি নিয়ে চলবে? সময় নিয়ে চলবে। ক্লিয়ার? তাহলে সময় নিয়ে চললে, যেমন আমি সকাল থেকে হাঁটতেছি, আমি সকাল থেকে পড়তেছি, আমি গতকাল থেকে পড়তেছি, আমি 3 ঘন্টা যাবত পড়তেছি, ঠিক আছে, সোমবার থেকে আমি পড়তেছি, এইগুলো যা আছে সেইগুলো হচ্ছে have been has been ভার্বের সাথে ING, have been has been ভার্বের সাথে আইএনজি। তাহলে আমরা প্রথমটা দেখি যে সাধারণভাবে কোনো কাজ চলছে। যেমন আমি বললাম কি, আমি সাধারণভাবে আমরা কি পড়েছি, সাবজেক্টের পরে বি ভার্ব আসবে। কি আসবে? Be verb. তারপরে যেই কাজ আসবে সেই কাজের সাথে আইএনজি, সেই কাজের সাথে কি? আইএনজি। তাহলে আমি যাচ্ছি, কি হবে? I am going. আমি যাচ্ছিলাম, I was going. আমি যাইতে থাকবো, I will be going. সে যাচ্ছে, he is going. সে যাচ্ছিল, সে যাইতে থাকবে।
He was going. He will be going.
তারা যাচ্ছে, দে আর।
They are going.
তার কোন সাবজেক্টের পর কোন বি ভার্ব হয় এটা আমরা জানি, তাই না? তাহলে তারা যাচ্ছে, কি হবে? They are going. তারা যাচ্ছিল, they were going.
They were going.
তারা যাইতে থাকবে, তারা যাইতে থাকবে, they will be going.
They will be going. They will be going.
আচ্ছা, তাহলে এখন যদি বলি সে আসতেছে, কি হবে বলতো? He is coming, he is coming. আমরা কি বলেছি? ফ ঠ খ সাউন্ড, এই তিনটা সাউন্ড আমরা একটু ইমপ্রুভ করবো, তাই না? তাহলে আমি আসতেছি কি হবে? I am coming. সে আসতেছে, he is coming. সে আসতেছিল,
He was coming.
সে আসতে থাকবে।
He will be coming.
তুমি যাচ্ছ, you are going.
You are going.
তুমি যাচ্ছিলে, তুমি যাইতে থাকবে।
You are going. You will be going.
Clear? তাহলে আমরা পড়েছি শুধু জেনারেল ভাবে বলা হচ্ছে কেউ যাচ্ছে, খাচ্ছে, ঘুমাচ্ছে, রান্না করছে, কোনো কাজ করছে, সেই ক্ষেত্রে বি প্লাস ভার্বের সাথে আইএনজি। এখন যদি সময় না চলে তাহলে আমরা কি করবো বলতো? সাবজেক্টের পরে কি আসবে? হ্যাভ. কি আসবে? হ্যাভ. তারপরে একটা কি নিয়ে আসবো আমরা? বিন। তারপরে যেই কাজ আছে সেই কাজে ভার্বের সাথে কি? আইএনজি। আমি বললাম আমি সকাল থেকে যাচ্ছি, কি বলে থেকে যাচ্ছি? সকাল থেকে যাচ্ছি। আচ্ছা, তাহলে have been has been, এরপরে ভার্বের সাথে আইএনজি। এরপরে আমরা দেবো সিন্স অথবা ফর। কি দিব? সিন্স অথবা কি দিব? ফর দিব। তাহলে সাবজেক্টের পরে কি দিব আমরা? হ্যাভ. সাবজেক্টের পরে কি দিব? Have. Have দিব, ঠিক আছে? তাহলে হ্যাভ দিব, তারপরে বিন আসবে, অটো হবে কি আসবে? বিন আসবে। ক্লিয়ার কিনা? বিন আসবে, তারপরে ভার্বের সাথে আইএনজি। সময়ের শুরু থাকলে সিন্স, আর সময়ের শুরু না থাকলে কি হবে? ফর। কি হবে? ফর। যেহেতু সোমবার সকাল থেকে, যেহেতু বলেছি কি সোমবার সকাল থেকে, তাহলে সিন্স হবে না ফর হবে?
কি হবে? সিন্স না ফর? সিন্স। কি হবে? সোমবার নির্দিষ্ট একটা দিন না? সোমবার নির্দিষ্ট একটা দিন বোঝাচ্ছি না? সকাল একটা নির্দিষ্ট সময় না? বললাম তো 10টা, 10টা একটা নির্দিষ্ট সময় না? তাহলে কি হবে? সিন্স হবে। এখন যদি বলি 10 ঘন্টা নির্দিষ্ট কোনো সময়, 10 ঘন্টা, 10 ঘন্টা যে কোনো সময় হতে পারে। 7 দিন নির্দিষ্ট সময়, এটা কি? এটা অনির্দিষ্ট। কি হবে এটা? অনির্দিষ্ট। তাহলে সেই ক্ষেত্রে ফর হবে। তাহলে আমি বললাম যে আমি সকাল থেকে যাচ্ছি, I have been going since morning. তাহলে I have been going since morning, আমি সকাল থেকে যাচ্ছিলাম। I had been going since morning, আমি সকাল থেকে যাইতে থাকবো। I will have been going since morning. এখন বলতো সে যাচ্ছে, he is going, কিন্তু সে সকাল থেকে যাচ্ছে, he has been going since morning. এখন সে বললাম সে 3 ঘন্টা যাবত হাঁটতেছে, কয় ঘন্টা যাবত? তাহলে কি হবে? He has been walking for 3 hours. যেহেতু 3 ঘন্টা যাবত, কোনো নির্দিষ্ট সময় আছে নাই, তাহলে কি হবে? ফর হবে। কি হবে? ফর হবে। তাহলে ঠিক এই জায়গায় ফর হবে। কখন ফর হবে? যখন নির্দিষ্ট কোনো ইয়া না বোঝাবে। তাহলে for 2 hours, for 2 hours. Clear? তাহলে এটা তিনটা সেন্স করতে পারি আমরা, ছয়টা ধরন করতে পারি। তো জেনারেল ভাবে যদি ছয়টা ধরন করতে যাই তাহলে কি হবে? যেমন আমি যাচ্ছি, I am going. আমি যাচ্ছি না, I am not going. আমি কি যাচ্ছি? Am I going. আমি কি খাচ্ছি? Am I eating. আমি কি খাচ্ছি না? Am I not eating. আমি কেন খাচ্ছি? Why am I eating. কেন খাচ্ছি না? Why am I not eating. আমি যাচ্ছিলাম, I was going. তুমি যাচ্ছিলে, you were going. তুমি যাচ্ছিলে, you were going. তুমি যাইতে থাকবে, কি হবে? You will be going. তাহলে তুমি যাচ্ছিলে না,
You weren't going.
You weren't going. তুমি কি যাচ্ছিলে? Were you going. তুমি কি যাচ্ছিলে না? Weren't you going. তুমি কেন যাচ্ছিলে? Why were you going. তুমি কেন যাচ্ছিলে না? Why weren't you going. Clear? আবার এটা যদি ফিউচার করি, ফিউচার একই রকম। এখানে আমরা ছয়টা ধরন করলে I have, haven't, have I, haven't I, why have I, why haven't I, যেভাবে আমরা পারফেক্ট করেছি ঠিক ওইভাবেই হবে। ক্লিয়ার কি না? কোনো সমস্যা আছে? নাই। তাহলে continuous form নিয়ে আজকের পর যেন কোনো ঝামেলা না থাকে। আজকে 6 30 সেন্স 6 টাইপস আমরা প্রচুর প্র্যাকটিস করবো। Is that okay? Clear? সবাই শিট পেয়েছেন? Okay, best of luck.